এখান থেকে কিন্তু রানিং তো।
দীপক মজুমদার।
কিন্তু যায় না তো, জল যায় না।
বাপির লগে দিয়ে যান।
দীপক মজুমদার।
এই জায়গাটা তোরা আমরা খুলে দিয়ে গেলাম, জায়গাটা তোরা দিয়ে দিবি। না দিয়ে এখন আবার নিয়ে একটু ভেজাল লাগাই। জায়গাটা খোলা আছে। দিব, দিব।
আজকে আগরতলা পৌর নিগমের 37 নম্বর ওয়ার্ডে কালীটিলা সংলগ্ন কিছু কিছু জায়গায় আমাদের স্থানীয় লোকের কিছুটা সমস্যা বা অভিযোগও ছিল বা প্রয়োজনীয়তা ছিল। সেই হিসাবে আমাদের যিনি এমএসি মেম্বার, ওয়ার্ডের কর্পোরেটর বাপি দাস সহ এই এলাকার যিনি বাসিন্দা, আমাদের ভারতীয় জনতা পার্টির সহ সভাপতি শ্রদ্ধেয় তাপস ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে, এই এলাকার লোকদেরকে সঙ্গে নিয়ে এবং আমাদের যারা ইঞ্জিনিয়ারিং সেকশন, যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা আধিকারিকরা আছেন নিগমে, তাদেরকে নিয়ে আমরা পরিদর্শনে বেরিয়েছি। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে অভিযোগগুলি ছিল বা যেটা মানুষ বলতেন বা তাপসদা অনেক সময় আমাদেরকে ফোন করে বা আমাকে বলতেন যে এলাকা পরিদর্শন করার জন্য। এখানে নতুন রাস্তা নির্মাণ করা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু কিছু কারণে সেই রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় হয়ে গেছে। সেটাকে আমরা মেরামতি করার ব্যবস্থা গ্রহণ করেছি। পাশাপাশি ড্রেনগুলি কিছুটা ভেঙে গেছে, আর কিছুটা আমাদের অসচেতনতার কারণে বা অসচেতনতার কারণে, প্লাস্টিক ফেলার কারণে জল জমে যায়, মানুষের বাড়িতে জল ঢুকে, তাপসদার বাড়িতে জল ঢুকে বেশিরভাগ সময়। ওই কোনার জায়গাটা আমরা কালভার্টটাকে একটু উঁচু করবো, স্ল্যাবটাকে তুলে উঁচু করবো এবং যে যে জায়গায় ড্রেনের প্রয়োজন, সেই ড্রেনটা আমরা খুব নতুন করে করে দেবো। তো আমার অনুরোধ থাকবে, যেটা আমরা পর্যবেক্ষণ করেছি তাপসদা সহ বাপি দাস সহ আমরা, এটা আমাদের কিছুটা দায়িত্ব নিতে হবে এলাকার লোক। আমরা ড্রেন করে দেবো, ড্রেন পরিষ্কার নিয়মিত করি, কিন্তু দেখা যায় ড্রেনের মধ্যে যত্রতত্র প্লাস্টিক আবর্জনা, বাড়ির সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় সেটা ড্রেনে ফেলে দেয়। আমাদের লেবাররা, আমাদের সাফাই কর্মীরা কাজ করেন, কিন্তু তারপর দেখা যায় ড্রেনগুলি ব্লক হয়। সেই কারণে নোংরা জমে থাকে, দুর্গন্ধ হয়, পরিবেশ নষ্ট হয়, মশার সৃষ্টি হয়। সার্বিকভাবে মানুষ একটা অস্বস্তিকর পরিবেশে থাকে। যদিও পৌর নিগমের সাফাই কর্মীরা কিন্তু নিয়মিত কাজ করেন, ওয়ার্ডের যিনি কর্পোরেটর নিয়মিত আসেন, সমস্ত জায়গা পরিদর্শন করেন, আমাদের আধিকারিকরা, আমাদের ইঞ্জিনিয়াররাও দেখেন, তারপরও কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা হয়। এই সমস্যাগুলি আজকে আমরা পর্যবেক্ষণ করেছি। ভিজিট করার পর আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, তারাও দেখেছেন, কয়েকদিনের মধ্যে এই কাজটা শুরু করে দেব। আর যে রাস্তাটা নতুন হয়েছিল পেভার ব্লকের, এটা কিছুটা জায়গা নষ্ট হয়েছে কোনো কোনো জায়গায়। এখানে আমার অনেক লোকে ফোন করে অনেক সময়, তো আজকে এই কারণে সরজমিনে দেখতে এসেছি, এটাও মেরামতি করার ব্যবস্থা করা হবে। সার্বিক যেটা দেখেছি যে এটা সেটা আগরতলা পৌর নিগম এই ওয়ার্ডের কর্পোরেটর যিনি এমআইসি মেম্বার খুব ভালো কাজ করছেন, প্রচুর কাজ করা হয়েছে এই ওয়ার্ডে। তবে আমার এই ওয়ার্ডে কাজের এইসব যে আমরা করি, তৈরি করি, সেগুলো রক্ষণাবেক্ষণ দায়িত্ব কিন্তু পৌর নিগম যেমন পাশাপাশি তাদের জন্য করা হয় এই এলাকার লোক, তো দায়িত্ব নিয়ে সচেতন হয়ে, সতর্ক হয়ে কাজগুলো কিন্তু দেখাশোনা করতে হবে এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে যেটা তাপস দেখি, এই জায়গাটা আমরা দেখে নিচ্ছি, আশা করি আমরা কাজ করবো। বা একটা পানীয় জলের সমস্যা আছে, কয়েকটা বাড়িতে ভালো জল আসে না, সেটাও আমি মাননীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমি বলেছি, এটা যাতে আজকে কালকের মধ্যে ব্যবস্থা গ্রহণ করে। সার্বিকভাবে আমি বলবো যে জায়গাটা আমরা দেখেছি, যে সমস্যাটা ছিল, সেটা সমাধানের আমরা চেষ্টা করব। আর পাশাপাশি আর এই এলাকার মানুষকে অনুরোধ করবো আমাদেরকে সহযোগিতা করার জন্য।
দাদা, একটু সামনে লয়ে আইন, দাদা, দাদা, একটু সামনে লয়ে আইন। সামনে। এদিকে তাকান।
আচ্ছা, আচ্ছা,
দূরে থাকছেন।